ভাই স্যামসাং এর ট্যাব দিব অর্ধেক দামে আজকে।
স্যামসাং এর ট্যাব অর্ধেক দামে।
জি, আট হাজার টাকা দামের ট্যাব ভাই মাত্র চার হাজার টাকা দামে দিব।
ভাই চলবো এটা?
জি ভাই দৌড়াবে ভাইয়া। আজকে ইতিহাসের সব রেকর্ড ভাঙবো ভাইয়া, মাত্র বাইশশো টাকা স্মার্টফোন দিব, মাত্র বাইশশো টাকায়।
মাত্র বাইশশো টাকা স্মার্টফোন, এটাও কি সম্ভব?
জি ভাইয়া, ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া।
ভিভো ওয়াই ইলেভেন, কত জিবি এটা?
জি, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্সের সহ।
জি, ফুল বক্স চার্জার সাথে গিফট থাকবে ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ.
জি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাইয়া। Redmi Note eight, জি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাইয়া।
Redmi Note eight, huge পরিমাণে কোয়ান্টিটি আছে। আচ্ছা, কত জিবি এটা?
এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার তিনশো টাকা, মাত্র নয় হাজার টাকা।
কত রাখছেন আজকে? কমায় দেন আজকে, নয় করে দেন আজকে।
ভিভো এস ওয়ান প্রো ভাইয়া।
Vivo S one Pro, huge quantity আছে।
জি, হিউজ কোয়ান্টিটি আছে ভাইয়া।
কত জিবি এটা?
এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার তিনশো টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
কত রাখছেন আজকে? কমায় দেন আজকে, নয় করে দেন।
সবার স্বপ্ন পুরান ভাইয়া, গরিবের আর ওয়ান ফাইভ।
গরিবের আর ওয়ান ফাইভ, কত জিবি এটা?
জি, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাই, super AMOLED display, in display fingerprint, মাত্র সাত হাজার টাকা।
Super AMOLED display, কত রাখছেন? মাত্র সাত হাজার টাকায় super AMOLED display, in display fingerprint.
জি ভাইয়া। জি ভাই, Samsung Galaxy J two.
Samsung Galaxy J two, কত জিবি এটা?
জি, এটা আপনার দুই জিবি প্লাস ষোলো জিবি ভেরিয়েন্ট ভাইয়া, তিন হাজার না সাতাশশো না, মাত্র পঁচিশশো টাকায় phone ভাই।
কত রাখছেন? মাত্র পঁচিশশো টাকায় স্যামসাং এর phone.
জি, তাও আবার স্যামসাং এর phone ভাই।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন। আজকে কিন্তু প্রত্যেকটা phone অর্ধেকেরও কম দামে থাকবে। অবশ্যই সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার সঙ্গে রয়েছে জিহাদ ভাই। আরে জিহাদ ভাই, এত মনোযোগ সহকারে কি করতেছেন
ভাই ভাই ভাবতাছি যে রমাদান উপলক্ষে কি অফার দেওয়া যায় ভাইয়া।
ভাই? হাতের ট্যাব, ট্যাবটা দিয়ে একটা অফার দিয়ে দেন
জি ভাইয়া, আপনার আজকে অর্ধেক দামে দিব ভাইয়া।
আজকে। অর্ধেক দামে থাকবে। কত থাকবে আজকে?
জি ভাইয়া, মাত্র চার হাজার টাকায় টিপ থাকবে ভাইয়া।
মাত্র চার হাজার টাকা। এটা চলবো, দৌড়াইবো একেবারে।
জি জি ভাই, দৌড়াবে ভাইয়া। জি,
আচ্ছা, মাত্র চার হাজার টাকা, সম্পূর্ণ অর্ধেক দামে।
চার হাজার টাকায় সম্পূর্ণ অর্ধেক দামে।
ভাই সব লোকেশনটা বলে দিন।
আমাদের সব লোকেশন হলো ভাইয়া মিরপুর সাড়ে এগারো Rangdhanu Complex, Gadget Mart তিনশো ষোলো নাম্বার দোকান ভাইয়া।
আচ্ছা আচ্ছা, শপে আসলে সবসময় জিহাদ ভাইকে পেয়ে যাবেন।
জি ভাইয়া,
ভাইয়া এগুলো যেহেতু used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি এক একটা ফোনে ভাই গ্যারান্টি পেয়ে যাচ্ছেন দশ দিনের গ্যারান্টি, এই দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থেকে যাচ্ছে এক একটা ফোনে ভাইয়া।
আচ্ছা, আপনার থেকে যে কোনো একটা phone কিনলাম, দশ দিনের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হোক এসে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
জি ভাইয়া, ডিরেক্ট চেঞ্জ করে দিব।
তো ভাইয়া অনেকে তো কুরিয়ারের মাধ্যমে নিতে, কুরিয়ার পলিসিটা একটু বলে দেন।
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা আমাদের ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার করে নিতে পারবে।
তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আমরা যেহেতু কম বাজেট থেকে বা বেশি দাম বাজেট থেকে শুরু করি, তো আজকে একটু কম বাজেট থেকেই শুরু করতে চাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আজকে first of all Oppo A thirty seven থেকে শুরু করি।
জি জি জি, Oppo A thirty seven, এটা আপনার দুই জিবি প্লাস ষোলো জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
এটা কত জিবি ভাইয়া? দুই জিবি ষোলো জিবি।
জি,
ওকে, কত রাখছেন আজকে?
এটা আপনার মাত্র তিন হাজার টাকা রাখবো ভাইয়া।
তিন হাজার টাকায় Oppo A thirty seven.
A thirty seven ভাইয়া।
ওকে ওকে, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
জি।
তারপর ভাইয়া?
তারপর ভাই আপনার Oppo F one W K.
Oppo F one W.
জি।
কত জিবি এগুলো?
এটা আপনার তিন জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
তিন জিবি বত্রিশ জিবি।
ডিসপ্লের দামে phone দিব ভাইয়া।
আজকে ডিসপ্লের দামে phone থাকবে।
জি।
কত রাখছেন আজকে?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা আজকে ডিসপ্লের দামে phone.
জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার ভাইয়া Oppo A three S.
Oppo A three S.
জি।
দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, চাইলে কালার আরো অ্যাভেলেবেল দিতে দিতে পারবো।
বক্স চার্জার দিতে পারবেন না এগুলোর সাথে?
জি, বক্স চার্জার ওর সঙ্গে সাথে গিফট থাকবে ভাইয়া, সাথে গিফট থাকবে ভাইয়া।
সাথে আবার গিফটও দিবেন। আজকে কি কি গিফট থাকছে phone কিনলে?
ভাই আজকে এক একটা প্রোটেক্টার গিফট থাকবে ফোনের সাথে, একটা কেবল গিফট থাকবে ভাইয়া।
একটা phone কিন আচ্ছা, একটা phone কিনলে একটা প্রোটেক্টর থাকবে, কেবল থাকবে, বক্স এবং চার্জার তো থাকবেই।
জি ভাইয়া, বক্স এবং চার্জার থাকবে, তারপর সাত দিনের রিপ্লেসমেন্ট, তারপর দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সব এ টু জেড সব কিছু পেয়ে যাবেন ভাইয়া।
আজকে কমাই দিবেন ফোনের প্রাইস।
অবশ্যই কমাই দেবো ভাইয়া, মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত আজকে? পাঁচ হাজার পাঁচশো করে দেন আজকে। পাঁচ হাজার পাঁচশো টাকা আজকে এক কথায় সবাই phone কিনতে পারবে।
জি, এক কথা সবাই phone কিনতে পারবে।
তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার Oppo A five S.
Oppo A five S.
জি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাইয়া,
অপ্পো এ ফাইভ এস, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
জি, মাত্র ছয় হাজার আটশো টাকা ভাইয়া।
কত রাখছেন? ছয় হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা,
জি, আরও তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ভাই আর কিছু কমাই দেন এটাতে,
মাত্র ছয় হাজার তিনশো টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা ভাইয়া।
আজকে ছয় করে দেন এটাকে, ছয় করে দেন আজকে, অনলি ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার Oppo F seven.
Oppo F seven.
জি, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া, মাত্র সাত হাজার টাকা, মাত্র ছয় হাজার আটশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
কত আজকে? কত রাখছেন? কমাই দেন ভাইয়া, ভাই আর কিছু কমাই দেন, ছয় করে দেন আজকে। আচ্ছা, অনলি ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার Oppo R one five X.
Oppo R one five X, super AMOLED display, in display finger.
G জি ভাইয়া, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার তিনশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা।
কত আজকে? কমাই দেন ভাই কিছু, সাত হাজার করে দেন আজকে, অনলি সাত হাজার টাকা।
আজকে আপনি যা বলবেন ভাই সেইটাই হবে, কারণ রমাদান উপলক্ষে সব ভিউয়ারদের জন্য আমরা দারুণ অফার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তারপর?
জি, তারপর চলে যাচ্ছে আপনার Oppo F পনেরো।
Oppo F পনেরো।
জি, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, super AMOLED display ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে এটা,
কত জিবি এগুলো? আট জিবি দুইশো ছাপ্পান্ন G B. ওকে ওকে, ক্যামেরা কোয়ালিটি মার্শাল্লাহ অনেকটা সুন্দর।
যে অনেকটা সুন্দর।
কত রাখছেন আজকে?
আপনার বেতন মাত্র নয় হাজার আটশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় মাত্র নয় হাজার তিনশো টাকা, মাত্র নয় হাজার দুইশো টাকা, মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
নয় হাজার আটশো। কমাই দেন ভাইয়া, আর কিছু কমাই দেন, আর কিছু কমান, নয় করে দেন আজকে। আচ্ছা, মাত্র নয় হাজার টাকা Oppo F fifteen.
জি, তারপরে চলে যাচ্ছে আপনার A thirty one.
তারপর? Oppo A thirty one.
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার আটশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত আজকে? না কমাই দেবেন আজকে, আরো কিছু কমাই দেন, সাত হাজার পাঁচশো টাকা আজকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা Oppo A thirty one.
G জি, তারপর চলে যাচ্ছে আপনার Oppo F twenty seven pro five G,
তারপর? ওকে, কত রাখছেন আজকে?
মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার নাকি কমাই দিবেন আজকে?
জি, অবশ্যই কমাই দেবো ভাইয়া, মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
এটাতে দুই হাজার টাকার মতো ডিসকাউন্ট, অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আপনার এলজি প্রোডাক্টের ভিতরে চলে যাচ্ছে ভাইয়া জি ফাইভ।
এলজি জি ফাইভ।
জি, যেমন ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাইয়া,
ওকে, সাথে তো আবার গিফট দিবেন। কত রাখছেন আজকে?
গিফট তো থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপর জি সিক্স ভাইয়া, এলজি জি সিক্স।
আচ্ছা, তারপর এলজি জি সিক্স, কত জিবি এগুলো?
জি, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি, এটা পুরোটা মেটাল বডি ভাইয়া, Full metal body, মাত্র সাত হাজার চারশো টাকা।
আচ্ছা, full metal body। কত রাখছেন আজকে? সাত হাজার চারশো টাকা,
আরও দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার দুইশো টাকা,
অনলি সাত হাজার দুইশো। সাত করে দেন আজকে, সাত।
মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে আপনার L G V forty ThinQ.
L G V forty ThinQ, super AMOLED display.
জি, Super AMOLED display ভাইয়া।
ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি একটু যদি আপনাদেরকে দেখা দিই, ডিসপ্লে কালারটা কিন্তু অনেক দারুণ, ক্যামেরাও মাশাআল্লাহ অনেক ভালো আছে।
জি ভাই, অনেক ভালো। জি ভাই, আপনার পেছনে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ভাই কত রাখছেন? চোদ্দো হাজার পাঁচশো নাকি চোদ্দো করে দেবেন আজকে?
জি, মাত্র চোদ্দো হাজার টাকা ভাইয়া।
চোদ্দো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, রমাদান উপলক্ষে ভাই প্রতিটা ফোনে পাঁচশো দুইশো টাকা, এটা আপনি ইফতারির জন্য পেয়ে যাবেন ভাই।
ওকে ওকে, শপে আসলে আরও ডিসকাউন্ট থাকবে।
আরও ডিসকাউন্ট থাকবে।
তারপর
তারপর একটু মোটরোলার ভিতরে চলে যাই, Motorola stylus V fifty three S Pen সহ।
Motorola, আচ্ছা আচ্ছা, এসপেন সহ। ভাই এসপেন কি কাজ করবে?
জি ইনশাল্লাহ কাজ করবে ভাই, এটা ফাইভ জি প্রোডাক্ট ভাইয়া,
একটু দেখায় দেন ভিউয়ার্সদেরকে। আচ্ছা, সব কিছু কাজ করবে।
সব কিছু কাজ করবে, এ টু জেড সব কিছু করতে পারেন। বাচ্চাদের জন্য লেখাপড়া যা বলেন এ টু জেড সব কিছু চলবে এটা।
আচ্ছা, সব কিছু কাজ করবে, একটু লেখা দেখায় দেন সবাইকে যে এইখান দিয়ে সব কিছু কাজ করবো।
জি ভাই, সব কিছু চলবে। জি, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? ষোলো হাজার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা ইফতারির জন্য দিব ভাইয়া, মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা, এসপেন সহ phone।
অনলি ষোলো হাজার টাকা মটোরোলা এসপেন সহ phone, চাইলে দেখতে পারেন, ঝাঁকি দিলে আবার লাইটও জ্বলবে।
জি,
তারপর
তারপর চলে যাচ্ছে আপনার stylish stylish five G twenty twenty two.
আচ্ছা, Motorola G stylus five G দুই হাজার বাইশ, কত রাখছেন আজকে?
জি জি, এটা রাখছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আঠেরো হাজার পাঁচশো নাকি আঠেরো করে দেবেন আজকে?
জি, মাত্র আঠারো হাজার টাকা, আরও পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই, অনলি সতেরো হাজার পাঁচশো ভাইয়া।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ঝাঁকি দিলে নেকি জ্বলে, ঝাঁকি দিলে নেকি জ্বলে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাইয়া।
তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Motorola stylus G twenty twenty two five G একটা ডিভাইস ভাইয়া, অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে। ওকে, ক্যামেরা কোয়ালিটি একটু যদি দেখা দেয় মাশাআল্লাহ অনেক ভালো আছে।
জি, এটা সাইড ফিঙ্গার পাবেন ভাইয়া।
ওকে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সহ ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ক্লিয়ার আছে।
জি ভাইয়া, জি,
কত পাচ্ছি ভাই আজকে?
আপনার পেয়ে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার টাকা ভাই।
কমাই দেন ভাই কিছু, মাত্র বিশ হাজার টাকা। এটা এটাতে দেড় হাজার টাকার মতো ডিসকাউন্ট।
জি, দেড় হাজার টাকা ডিসকাউন্ট ভাই, দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আপনার L G V fifty ThinQ five জিটা product ভাই, এখানে আপনার লাইট জ্বলবে, যদি কোনো নোটিফিকেশন আসে, কোনো ইয়ে আসে, এখানে আপনার প্রোডাক্টটা জ্বলবে, লাইটটা জ্বলবে।
L G V fifty ThinQ. আচ্ছা আচ্ছা, এখানে লাইট জ্বলবে।
জি, এটা আপনার full metal body, curve display.
ওকে ওকে ওকে, হালকা curve display, five G phone.
জি, Five G phone, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি।
কত জিবি এটা বললেন? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, আপনার বেতন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন আজকে? একুশ হাজার পাঁচশো।
জি, আরও ডিসকাউন্ট, মাত্র একুশ হাজার টাকা।
কমাই দেন ভাই কিছু। একুশ হাজার টাকা নাকি বিশ করে দেবেন আজকে?
জি, মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ।
বিশ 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 হাজার টাকা।
প্রতিটা ফোনে দেড় দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর ভাই আপনার গরিবের ফোরটিন প্রো।
গরিবের ফোরটিন প্রো।
জি,
আচ্ছা, ফুল বক্স এবং চার্জার সহ,
ফুল বক্স চার্জার সহ এবং এ টু জেড কভারও পেয়ে যাবেন এটার সাথে।
কভারটাও পেয়ে যাবেন।
জি, আপনার পিছনে মাত্র ছয় হাজার তিনশো।
কত রাখছেন ভাই আজকে? ছয় হাজার তিনশো নাকি ছয় করে দেবেন?
জি, রমাদান উপলক্ষে তিনশো টাকা আরও ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকা হলে নিতে পারবেন ফুল বক্স সহ।
জি জি, ফুল বক্স সহ।
তারপর ভাইয়া?
তারপর চলে যাবো ভাই এটা ভিভো সিরিজের ভিতরে Vivo S one pro.
Vivo S one pro.
জি, এটা আপনার super AMOLED display, in display fingerprint ভাইয়া।
ওকে, কত জিবি এটা?
এরপরে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ, সাথে আবার গিফট থাকবে।
জি, বক্স উইথ চার্জার সাথে গিফট থাকবে ভাইয়া। জি ভাইয়া, মাত্র নয় হাজার আটশো টাকা।
কত রাখছেন আজকে? নয় হাজার আটশো টাকা।
জি
আচ্ছা, মাত্র নয় হাজার আটশো টাকা ভিভো এস ওয়ান প্রো।
জি, তারপর চলেছে আপনার Vivo V fifty.
তারপর? Vivo V fifteen, কত জিবি এটা?
জি, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ GB variant.
Okay, full display, pop up ক্যামেরার phone.
জি, পপ আপ ক্যামেরার phone.
কত রাখছেন আজকে ভাইয়া?
আপনার ভিডিওর মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায় ভিভো ভি ফিফটিন। আচ্ছা, তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার Vivo S one, super AMOLED display, in display fingerprint ভাইয়া।
Vivo S one, ওকে, সুপার AMOLED display.
এটা আপনার মোটামুটি একটা গেমিং ডিভাইস।
আচ্ছা, গেমিং phone,
G, S one, S one pro এগুলো গেমিং ডিভাইস।
ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আছে।
জি, আপনার পেছনে মাত্র আট হাজার আটশো টাকা।
কত রাখছেন ভাইয়া? আট হাজার আটশো।
জি, আরও কমাই দেবো ভালো প্রাইসের উপরে।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। আরও কমায় দিবেন?
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত আজকে? আট হাজার পাঁচশো টাকা, একদম সব কিছু চ্যালেঞ্জ প্রাইস।
জি ভাই, সব কিছু চ্যালেঞ্জ প্রাইস।
তারপর ভাইয়া?
তারপরে চলে যাবো আপনার ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, কত জিবি এগুলো?
জি ভাইয়া, আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এবং চার্জার সহ।
জি, বক্স উইথ চার্জার সহ মাত্র আট হাজার আটশো টাকা।
কত রাখছেন আজকে? আট হাজার আটশো টাকা ভিভো ওয়াই উনিশ।
জি, ভিভো ওয়াই উনিশ।
দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কোয়ান্টিটি আছে, যার যত পিস দরকার নিতে পারবেন।
জি, দেওয়া যাবে।
তারপর
তারপর চলে যাচ্ছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, এগুলো কত জিবি?
জি ভাইয়া, আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ইউজ, সাথে বক্স উইথ চার্জার, সাথে অসংখ্য গিফট থাকবে,
আচ্ছা আচ্ছা, কি নাই সব কিছু আছে এটাতে সাথে।
সব কিছু পাওয়া যাবে এটা।
কত আজকে?
আপনার ভিতরে মাত্র ছয় সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
জি, আপনার ভিতরে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার তিনশো টাকা, মাত্র সাত হাজার দুইশো টাকা।
সাত পাঁচ করে দেন আজকে। আর কিছু কমাই দেন ভাইয়া, আর কিছু কমানো যায় না? সাত হাজার দুইশো, সাত সাত আজকে সাত, অনলি সাত হাজার টাকা ভিভো ওয়াই সতেরো পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা ভাইয়া। জি, আজকে ভাইয়া ব্যবসা করবো না, ব্যবসা করবো না, লাভ কম, সীমিত লাভে দিব।
তারপর আজকে আজকে
রমাদান উপলক্ষে জানি ঈদে সবাই একটা phone নিয়ে ঘুরতে পারে, তার জন্য সব প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর হলো Vivo Y eleven.
Vivo Y eleven, কত জিবি এগুলো?
জি ভাইয়া, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি,
কত রাখছেন আজকে?
আপনার বিয়ের মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় পাঁচ করে দেন আজকে।
আপনার বিয়েতে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপর চলছে Vivo Y ninety three.
আচ্ছা আচ্ছা, তারপর Vivo Y ninety three, কত জিবি এগুলো?
জি ভাইয়া, মানে ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এবং চার্জার তো থাকবেই, সাথে গিফট।
জি, বক্স উইথ চার্জার সাথে গিফট থাকবে, সে গিফট থাকবে ভাইয়া কেবল থাকবে, প্রোটেক্টর থাকবে, জি অসংখ্য গিফট থাকবে।
ওকে, অসংখ্য গিফট। কত পাচ্ছি আজকে?
এটা আপনার বিয়ের জন্য মাত্র ছয় হাজার তিনশো টাকা, মাত্র ছয় হাজার দুইশো টাকা, মাত্র ছয় হাজার টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কমাই দেন ভাইয়া, আর কমাই দেন, আরো কমাই দেন ভাইয়া। পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি।
তারপর
তারপর Vivo Y eighty three.
Y eighty three, কত জিবি এগুলো?
জি ভাইয়া, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ।
জি, বক্স উইথ চার্জার সহ।
কত আজকে?
আপনার বিনিময়ে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার।
জি, অবশ্যই জিতবে ভাইয়া ইনশাল্লাহ।
কাস্টমার কিনলে জিতবো ইনশাল্লাহ। এই রমজানে একটা বেস্ট দামে best phone কিনবেন।
জি।
তারপর
তারপর ভাইয়া Vivo Y sixty seven.
Y sixty seven, কত জিবি এগুলো?
জি, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সাথে ফিঙ্গার পেয়ে যাবেন ইন ডিসপ্লে।
আচ্ছা, হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
জি, হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
কত রাখছেন আজকে?
আপনার বিনিময়ে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো নাকি আর মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, তিনশো টাকা আরও ডিসকাউন্ট দিব ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবির phone.
ওকে, সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, যাদের লাগবে নিতে পারবেন।
জি জি ভাই। তারপর রেডমি সিরিজের ভিতরে যায় Redmi Note eight gaming device ভাইয়া।
রেডমি নোট এইট, কত জিবি?
জি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে এটা ভাইয়া।
আচ্ছা, কত রাখছেন আজকে ভাইয়া?
আপনার বিজনেস মাত্র দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো নাকি কমায়া?
জি, আরও ডিসকাউন্ট দিবে ভাইয়া, দেড় হাজার টাকা ডিসকাউন্ট দিবে এটা, মাত্র নয় হাজার টাকা থাকবো, অনলি নয় হাজার টাকা, তাও এই রমাদান উপলক্ষে ভাইয়া।
এটা দেড় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা। রমজান উপলক্ষে মাত্র নয় হাজার টাকা।
জি, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Redmi Note seven.
Redmi Note seven, কত জিবি এগুলো?
জি, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি র্যাম।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স এবং চার্জার সহ।
জি ভাইয়া, জি, আপনার বিয়ের মাত্র আট হাজার টাকা রাখবো।
কত আজকে? আট হাজার টাকা,
জি, আরও ডিসকাউন্ট দিব ভাই, মাত্র সাত হাজার আটশো টাকা।
অনলি সাত হাজার আটশো টাকা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর একটা এমআই ফাইভ, এটা হ্যান্ডলি ইউজ phone.
আচ্ছা
জি, এমআই ফাইভ এ।
এমআই ফাইভ এ, কত জিবি এগুলো?
জি, এটা আপনার চার জিবি প্লাস চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি।
জি, আপনার বিয়ের মাত্র তিন হাজার টাকা ভাই, অনলি তিন হাজার টাকা।
কত আজকে? অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা হলে দেখতে পারেন।
জি জি।
তারপর
তারপর I itel vision one.
Itel vision one, কত জিবি এগুলো?
জি, এটা আপনার চার জিবি প্লাস চৌষট্টি জিবি র্যাম।
চার জিবি চৌষট্টি জিবি।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই, অনলি পঁয়ত্রিশশো।
কত রাখছেন আজকে? অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা আইটেল এই ফোনটা নিতে পারবেন।
জি।
তারপর
তারপর আপনার স্যামসাংয়ের ভিতরে আপনি দেখতে পারেন nine zero G nine zero six zero.
okay, Samsung Galaxy G nine zero six zero, কত জিবি এগুলো?
জি ভাই, এটা আপনার দুই জিবি প্লাস ষোলো জিবি র্যাম, আপনি যে মাত্র সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা।
কত পাচ্ছি আজকে? অনলি সাতাইশশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আপনার এমআই থ্রির ভিতরে ভাই অ্যাভেলেবেল কোয়ান্টিটি যত যা আরও কত পিস লাগে দুই জিবি, জি পাইকারি দিতে পারবো।
পাইকারি চাইলে পাইকারি দিয়ে দিতে পারবেন। আচ্ছা,
চার জিবি দুই জিবি যেটা লাগে আমি অ্যাভেলেবেল দিতে পারবো, দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে।
দুইটা ভেরিয়েন্ট আছে, দুই জিবি ষোলো জিবি, চার জিবি চৌষট্টি জিবি।
জি, আপনার দুই জিবিটা মাত্র বাইশশো টাকা রাখবো, আর চার জিবিটা মাত্র ছাব্বিশশো টাকা রাখবো।
কোনটা কত রাখছেন? আচ্ছা,
যদি দুইটা প্রোডাক্ট নেয় কেউ তাহলে পঁচিশশো, দুইটা পাঁচ হাজার টাকা রাখবো।
দুইটা একসাথে নিলে পাঁচ হাজার টাকা, এক পিস করে নিলে ছাব্বিশশো টাকা।
জি ভাইয়া, ছাব্বিশশো টাকা।
আচ্ছা, তারপর
তারপর ভাইয়া Samsung Galaxy J two prime দেখাবো। স্যামসাং গ্যালাক্সির বেস্ট একটা phone, ছোট বাজেটের ভিতরে যাদের নিতে চায় তারা এটা নিতে পারে।
একেবারে হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা।
জি জি ভাই, মাত্র সাতাইশশো টাকা।
কত রাখছেন আজকে? অনলি সাতাইশশো টাকা।
অনলি সাতাইশশো টাকায় স্যামসাং গ্যালাক্সি জি phone, দুই জিবি প্লাস ষোলো জিবি ভেরিয়েন্ট,
এটা কত জিবি ভেরিয়েন্ট? দুই জিবি ষোলো জিবি। ভাই কিছু কমাই দেন তাহলে।
মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকায় স্যামসাং এর phone.
জি
আচ্ছা, আজকে কি এই ছিল ভিডিও?
জি ভাই, আপাতত এই ভিডিও আছে, ইনশাল্লাহ আরও ভিডিও পাবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল গ্যাজেট মার্টের আজকের কালেকশনগুলো।
জি।
এছাড়াও যাদের অন্য কোনো প্রোডাক্ট দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।